Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন দেখে নাও কটা বাজছে, 11:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, সানডে। তা আজকের দিনটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো আমার দেখতেই পাচ্ছ স্নান টান হয়ে গেছে, সিঁদুর পরাও হয়ে গেছে। এরপর আমি পুজো ঘরে যাচ্ছি পুজো করতে। তো চলো কীভাবে আমি পুজো করি সেটা তোমাদের সামনে শেয়ার করবো।
তো সন্ধ্যের ব্লগটা তোমাদের সাথে কিভাবে আমি সন্ধ্যে দিই সেটা শেয়ার করেছিলাম। এরপর আমি আজকে শেয়ার করছি যে আমি সকালবেলায় কিভাবে পুজো করি আমার ঠাকুর ঘরে, আমার গোপু সোনাকে কীভাবে পুজো করি, আমার ঘরে মা লক্ষ্মী আছে, শিব বাবা আছে, গুরুদেবরা আছে, তাদেরকে কি করে পুজো করি। তো আজকে সেই নিয়েই ব্লগ আর কি। তো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি গোপু সোনাকে স্নান করাবো এরপর। তো তার জন্য রাতে নাইট ড্রেস যেটা পরানো ছিল সেটাকে খুলে দিয়েছি। হ্যাঁ, আর আমার চ্যানেলের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। আর আমার চ্যানেলের যদি এই ভিডিওগুলো, ব্লগ চ্যানেলের ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো পুরো ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আমি আজকাল দুদিন মিলিয়ে, মানে রবি আর সোম দুদিন মিলিয়েই আমি ব্লগটা বানিয়েছি, আর এটা আপলোড হবে মঙ্গলবার দিনে। তো যাই হোক, আজকে সোমবারের আমি বলছি আপনাদের, এরপরেই পুজোর, কারণ আমি প্রত্যেক দিন যেভাবে পুজো করি আমি সেটাই এখানে শেয়ার করেছি। তো নিত্যদিনের পুজো, আর যারা গোপাল নতুন কিনেছেন বা গোপাল কিনতে চাইছেন, তো তাদের উদ্দেশ্য এই ভিডিওটা বানানো। তো আমি এইভাবেই সেবা করি গোপালের, আর বেশি কিছু পারি না। ওই সবাই যেমন বলে চারবার করে ভোগ দিই আর দিই, ওইসব আমি পারি না। আমি যেটুকু পারি গোপাল জানে, আর আমি সেটুকুই করি। গোপালকে আমি বলি যে আমি যেটুকু পারবো, আমার শরীর ভালো যেরকম রাখবে তুমি, আমি সেরকমভাবেই তোমার সেবা করব। তো গোপালও বুঝে আমার ব্যাপারটা, ভগবান তো, ভগবান সবই বুঝে ভক্তের কোনটা প্রবলেম কোনটা ঠিক। তো গোপালের দেখো স্নান হয়ে গেল, এবার গোপালকে সিংহাসনে বসিয়ে দেবো। তার আগে আসনটা নিয়ে নিই গোপালের আসনটা একটু পরিষ্কার করে দিলাম, ছেড়ে দিলাম, নিয়ে আসনের উপরে বসিয়ে দিচ্ছি গোপালকে। সামনেই জন্মাষ্টমী আসছে, দেখি চেষ্টা করব যে গোপালের জন্মাষ্টমীতে আমি কীভাবে দিনটা কাটাই সেটা শেয়ার করার।
তো এই রকম গোপালের এই যে চুড়ি দুটো, বালা দুটো দেখছো, এটা আমি কিনে এনেছি, আমার খুব পছন্দ হয়েছিল। এই বালা দুটো আমি কিনে এনেছি। তো ভালো লাগে এই ইয়েগুলো। গোপালের চুলটা পরিয়ে দিলাম, বাঁশিটা দিয়ে দিলাম গোপালকে। চুলের সাথেই মালাটা আছে, এই যে বাঁশিটা দিয়ে দিলাম। আর আমি স্নান না করে গোপালকে ছুঁই না, তাই গোপালের বাসি ফুলগুলো গোপালের কাছেই ছিল। স্নান করে এসে তারপরে গোপালের ওই বাসি ফুলগুলো আমি তুলি। স্নান না করে আমি গোপালকে ছুঁই না। ময়ূর পালকটা আর মাথার মুকুটটা লাগিয়ে দিলাম। আমার ছেলে আবার বলে, গোপালকে এখন কেন চুল পড়াচ্ছ গরমে? তো এক একদিন ওই জন্য ওর কথা মাথায় রেখে চুলটা খুলেই রাখি, আর এক একদিন পরিয়ে দিই। ঠাকুরের প্রসাদগুলো এক এক করে সব সাজিয়ে দিচ্ছি প্লেটে। এবার গোপালের জামাগুলো এক সাইডে ইয়ে করে হাতটা একটু ধুয়ে নিলাম। আমার পাশে এখানে ঘটিতে জল রাখাই থাকে। তো আর এই যে গাভীটা দেখছো না, বাচ্চা গাভীর পাশে এই যে বাচ্চা গাভী মায়ের মনু খাচ্ছে, যে এই যে শোপিসটা দেখছো, আমি অনেকেরই দেখেছি বাড়িতে এরকম গোপালের পাশে রাখা থাকে, ভিডিওতেই দেখেছি। তো ওই জন্য আমি যখন দিল্লি গেছিলাম, মথুরা বৃন্দাবন, ওখান থেকেই আমি এটা কিনে এনেছি। তো আর আমার কি ইচ্ছে করছিল, আমি যখন বৃন্দাবন গেছিলাম, বৃন্দাবন গিয়ে আমার খুব ইচ্ছে করছিল ওখান থেকে গোপাল আনার। এত গোপাল, এত গোপাল চারদিকে, প্রচুর গোপাল ছিল ওখানে। কিন্তু আমাকে বাড়ির সবাই বকছিল, বললো না তোর আছে গোপাল, তুই কেন আরও গোপাল নিবি? আমার মাও বকছিল, হাজব্যান্ডও বকছিল, না তুমি পারবে না অত করতে, নিয়ে যেও না। তাই আর আনা হলো না। আমার যে গোপাল আছে, আমার এই গোপাল কিন্তু আমাকে খুব টেনেছিল। মানে একদিন বলবো তোমাদেরকে গোপালের গল্পটা। আমার কদিন ধরে খুব অস্থির লাগছিল। আমার মায়ের কাছে গোপাল ছিল, তো আমি যখন এই গোপাল কিনি তার আগে মানে এক সপ্তাহ ধরে আমার খুব অস্থির অস্থির লাগছিল। মনে হচ্ছিল গোপাল কিনে আনি, পুজো করব, গোপালের সেবা করব। তারপর একদিন আমি না দুপুরবেলায় একটা স্বপ্নও দেখেছিলাম গোপালের নিয়ে। তারপর আমি হঠাৎ করে একদিন ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে আর ছেলেকে বলছি চল গোপাল কিনতে যাবো আজকে। নিয়ে গোপাল হঠাৎ করে স্কুল থেকে ওকে ওর সঙ্গে আমি আমাদের এখানে বেনাচিতিতে একটা দোকান আছে, সংসার। তো সেখানে গিয়ে প্রথমে দেখলাম, তারপর সেখানে পছন্দ হলো না, আরও একটা দূরে গিয়ে আরেকটা দোকান আছে, শুধু পিতলেরই দোকান ওটা, নিয়ে ওখানে গেলাম। ওখানে গিয়ে এই গোপালটাকে দেখে আমার এত পছন্দ হলো, আশেপাশে আরও গোপাল ছিল, তো এই গোপালটাকে দেখে আমার এত পছন্দ হলো, আমি হঠাৎ করে ওখানেই নিয়ে নিলাম। টাকা নিয়েছিল তখন এই গোপালটার আমার 750 টাকা। তো আমি কোনো টাকার দাম দর কিছু করিনি, আমি এক যা বলেছে এক ইয়েতেই আমি নিয়ে নিলাম গোপাল, গোপালের দুটো জামা। তারপর আর তার কিছুদিন আগে আমাদের এখানে ওই লক্ষ্মীনারায়ণের একটা মন্দির আছে ওই বেনাচিতিতেই, ওখানে গেছিলাম, নিয়ে ওখানে দুধ দিয়ে না গোপালকে স্নান করিয়েছিলাম। তো ওই তখন থেকে একটা মনে একটা অস্থিরতা কাজ করছিল, মনে হচ্ছিলো গোপাল আনি, গোপাল সেবা করবো, খুব মন যাচ্ছিলো গোপাল আনতে। তো এইভাবেই আমার গোপালকে কিনে আনা, মানে গোপাল আমাকে টানছিল খুব। তো সেই তখন থেকে আমাকে গোপাল যেভাবে আমাকে কাজ করিয়েছে, আমাকে যেভাবে আমার কাছ থেকে ভোগ নিতে চেয়েছে, আমি যেভাবে পেরেছি, মানে গোপাল যেটাই বলেছে আমার মনে বলে দেয়, আমার মনে হয় গোপাল তো আমাকে যা বলেছে আমি সেইভাবেই করেছি। আমি বেশি কিছু পারি না, আমি বাতাসাই দিই, আবার মাঝে মাঝে মিষ্টি টিষ্টি কিনে এনেও দিই, ফল কিনে এনেও মাঝে মাঝে দিই। তো যখন যেভাবে পারি তখন সেভাবে দিই। তো দেখো পুজো হয়ে গেছে, পুজোর পর তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। সব ঠাকুরদের আমার পুজো দেওয়া হয়ে গেছে। কি সুন্দর লাগছে এই। আর এই যে মা লক্ষ্মী আমার, আর এই শিব বাবা যেটা দেখলে, ওই শিব বাবাটা কিন্তু আমি বেনারস থেকে কিনে এনেছিলাম। তাই একটা সময় আসে, একটা একটা সংযোগ আসে মানুষের জীবনে। তো গোপাল আমার কাছে সেবা নিতে চেয়েছে, গোপালও বলে আমাকে মনে হয় যে তুই যেভাবে আমাকে পারিস কর পুজো। তো এবার মুড়ি খেয়ে নেবো, পুজো হয়ে গেছে। আমি আমার ছেলে মেয়ে তিনজনে মিলে মুড়ি খেয়ে নেবো একটুখানি, এক জায়গাতেই মাখবো, আমি তিনজনে মিলে খেয়ে নেবো। আমি এইভাবেই মুড়িটা খাই, ওই আচার তেল দিয়ে দিই একটু, আর শসা পেঁয়াজ কুচি আর চানাচুর দিয়ে মেখে মুড়িটা খাই। ওরা আবার সস নিয়েছিল, আমি সস নিইনি। কাঁচা লঙ্কা একা খেলে কাঁচা লঙ্কাটা নিই, কিন্তু ওরা খাবে তাই আর কাঁচা লঙ্কা নিলাম না, আর একার জন্য কে কাঁচা লঙ্কা কাটে। তো এরকম কুচি কুচি করে কেটে আর দিয়ে দিলাম। আর আমার গাছের যে কাগজির গাছ হয়েছে, তো সেই কাগজি লেবুটাও একটু উপর থেকে দিয়ে দিয়েছিলাম। বেশ টক টক নোনতা নোনতা ঝাল ঝাল ভালোই লাগছিলো মুড়িটা খেতে। এইভাবে আমার রবিবারের দিনটা আমি এই এতটুকুই শেয়ার করেছি। মেন উদ্দেশ্য ছিল পূজাটাই শেয়ার করা, তো হয়ে গেল পুজো শেয়ার করা তোমাদের কাছে। আর এরপরে আসছি আমাদের নেক্সট মানডে দিন আমি কী কী করেছি সেটা দেখার জন্য। তো ছোটো ছোটো ক্লিপ তুলে রাখি, পুরো ভিডিও দেখানো হয়ে ওঠে না আমার। সবসময় ক্যামেরা খুলে ক্যামেরা চালিয়ে হয়ে ওঠে না দেখানো, কারণ ছেলে মেয়ে আছে, ওরাও একটু করে ফোন নেয়, ওরাও একটু করে খেলে, কেউ একটু করে, ওরাও একটু করে মোবাইলে ভিডিও দেখে, ওদের রিলেটেড বাচ্চাদের, ওরা যে রকম ভিডিও দেখতে ভালোবাসে।
বন্ধুরা, তো দেখো আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো আজকে আবার আমি সবুজ চুড়ি পরে নিয়েছি। তো আজকে আবার আমি সবুজ চুড়ি পরে নিয়েছি। তো আজকে সেকেন্ড সোমবার। আজকে আমাদের এখানে একটা অনেক প্রাচীন একটা মন্দির আছে, আমি আজকে সেখানেই যাব আমার একটা ছেলের বন্ধুর মায়ের সাথে। তো চলো আজকে পুজো দিয়ে কেমন পুজো দিই, কীভাবে দিই সব দেখাবো তোমাদেরকে। তো পাশে থেকো তার জন্য ততক্ষণ ধরে। আর আমি এখন মাথাতে ওই যে রোজমেরিটা কিনেছিলাম, রোজমেরি ওয়াটারটা, ওটা মাথায় লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এরকম করে করে লাগিয়ে নিয়েছি পুরো মাথাতে, স্ক্যাল্পটায় পুরো লাগিয়ে নিয়েছি। এটা আমি একটা জিনিস লক্ষ্য করছি, মানে এটা লাগানোর পরে কিন্তু আমি যদি নর্মাল একটু মানে শ্যাম্পু করে, মানে শ্যাম্পু করছি না, মানে এমনি প্লেন জল দিয়ে যদি ধুয়ে নিচ্ছি না, তাতেই চুলটাতে প্রচুর গ্লেজ দিচ্ছে। তো এরকমভাবে লাগিয়ে আমি এখন পুজোর কাজগুলো সব করে নেবো, মানে বাড়ির পুজোটা করে নেবো। আমি ঠাকুর ঘরটা মুছে নেবো, ঠাকুর ঘর ফুল তুলে নেবো, এই কাজগুলো করে নেবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখন থেকে শুরু করছি। এখন কটা বাজছে? এখন বাজছে 8টা। তো চলো বাকি কাজগুলো সব সেরে নিই। তো চুলটাতে ওটা লাগিয়ে তারপরে এরকমভাবে আমি আটকে নিয়েছি ভালোভাবে। এটা থাকুক মাথাতে কিছুক্ষণ, এটা ইয়ে হোক, তারপর ধুয়ে নেবো। আজকে শ্যাম্পু করবো যদিও মাথাতে।
তো দেখো সেই দিনে কিনেছিলাম রোজ মুলতানি মাটির রোজ ফ্লেভারের এই মামাআর্থের থেকে ফেস ওয়াশটা। এটা খুব ভালো ফেস ওয়াশ, কিন্তু আমি এটা দেখতেই পাচ্ছ রোজই ইউজ করছি। ভালো বেশ, লাগিয়ে কিছুক্ষণ রেখে দাও, তারপর কিছুক্ষণ পর মানে 10 মিনিট পর ধুয়ে নাও। তো দেখো ইচ্ছে থাকলে উপায় হয়। আমি প্রথমে ভেবেছিলাম এই শাড়িটা পরবো, এই শাড়িটা, ব্লাউজটা আর এই সায়াটা। তারপর ভাবলাম ওর মায়ের স্কুটিতে যাবো, ওর মা কি আমাকে শাড়ি পরে চালিয়ে নিয়ে যেতে পারবে? তখন কি করলাম, মনে পড়ে গেল একটা নতুন চুড়িদার আছে আর রঙটা হচ্ছে সবুজ। এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি আর সবুজ রঙের জামা মহাদেব আমার জুটিয়ে দিল। তারপর দেখো সেজে গুজে চলে এসেছি এখানে।
যেখানে পুজো দিতে এসেছি সেই জায়গাটায় চলে এসেছি। দেখো কত ভিড়, আর মেলাও বসেছে এখানে, গাজনও বসেছে। দেখো আমরা কত লাইনের পিছনে আছি, মন্দিরের মানে সামনেও নেই, অনেক দূরে আছি মন্দির থেকে। তো অনেকক্ষণ পর, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা মন্দিরের মধ্যে ঢুকতে পেরেছি, মন্দিরে প্রবেশ করতে পেরেছি। এই দেখো এখনও কত লোক দেখছো, প্রচুর লোক। আর প্রচণ্ড গরম ছিল কিন্তু এই দিনটা, আজকের দিনটা। তো এরপরে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এসে বসে আছি একটুখানি। এই ভলেন্টিয়ারগুলোকে বলে আমি ভেতর থেকে প্রণাম করে এসেছি বাবাকে। ভালো ভলেন্টিয়ারগুলো বেশ। এটা অনেক দিনের প্রাচীন মন্দির, রাঢ়েশ্বর শিব মন্দির আড়াতে। যদি দুর্গাপুরে কোনোদিন কেউ আসো তো অবশ্যই এই মন্দিরটা একবার দর্শন করে যেও। সেন বংশের রাজা বল্লাল সেন এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায় ওনার অনেক শরীর খারাপ ছিল, অনেক দিন ধরে উনি শরীর খারাপে ভুগছিলেন এবং শিব বাবার স্বপ্নাদেশে উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। দেখো আর কিছু ফটো দিয়ে দিলাম আমাদের, কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর এই দেখো ওর মায়ের সাথে, আমার ছেলের বন্ধুর মায়ের সাথে গেছিলাম। Thank you, thanks for watching this video.